করি। মনে করো আমি এইটি প্রথম common, what does look like, এই ফ্রেজটি আমার কাছে কমন, কারণ রুলস অফ ফ্রেজ ইউজ আমি এই ভিডিওটিতে বলে রেখেছি। একই বাক্যে দুইটি শূন্যস্থান থাকলে এবং প্রশ্নবোধক চিহ্ন থাকলে সেই জায়গায় আমি what does look like ব্যবহার করি। তো চলো আমরা এখানে খুঁজি একই বাক্যে দুইটি শূন্যস্থান কোথায় আছে এবং প্রশ্নবোধক কোথায় আছে। Clue dash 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 the earth dash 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 প্রশ্নবোধক। দেখছো, ক্লু পেয়ে গেলাম, একই বাক্যে দুইটি শূন্যস্থান এবং এই যে প্রশ্নবোধক চিহ্ন। It is not completely round, এটা সম্পূর্ণ গোলাকার নয়। দেখ এখানে শূন্যস্থান, আমি ক্লু পেয়ে গেলাম। তো আমি এই, তাহলে আমি কি দেখাবো, এই জায়গায় প্রথমে what does look like ব্যবহার করলাম। এই যে দেখো সি নাম্বার, তো একটি ফ্রেজ কমে গেল, একটি বাক্য আমার কমে আসলো। তারপরে আমার কাছে most common was born. Rules of phrase use আমি বলে রেখেছি, কোনো ব্যক্তি বা বস্তুর জন্ম বোঝালে সেখানে ওয়াজ বর্ন ব্যবহৃত হয়। Doctor Mohammad Shahidullah was a great linguist, সে একজন বিখ্যাত ভাষাবিদ। এই যে দেখো হি ড্যাশ ড্যাশ ইন, এর পরিষ্কার দেখো জন্ম বোঝাচ্ছে কার, শহীদুল্লাহর। তাই ক্লু পেয়ে গেলাম, আমি এখানে ব্যবহার করতেছি ওয়াজ বর্ন। দেখো তাহলে আমি সি এবং এফ উত্তর পেলাম, এটা আর খুঁজবো না। এখন আমি ব্যবহার করব দেয়ার। বাক্যের শুরুতেই শূন্যস্থান, আর স্ট্রাকচার হলো there plus verb plus subject. A boy at the door, দরজায় একটি বালক। He wanted to talk to me, সে আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে। এইখানে যাও শূন্যস্থানের পরিবর্তে, তাই এই জায়গায় আমি দেয়ার ব্যবহার করলাম, দেয়ার। এরপরে আমি ব্যবহার করব অ্যাজ if. তফাৎ কি দেখো, as if R let alone পাশাপাশি। অ্যাজ if হচ্ছে একজন ব্যক্তির অসম্ভব আকাঙ্ক্ষা, ইচ্ছা, এরকম একটি তত্ত্ব। আর let alone হচ্ছে একই অসম্ভব আকাঙ্ক্ষা, ইচ্ছা, অনুভূতি, কিন্তু এটি দুইটি ধারণার মধ্যে তুলনা, আর এটি হলো একটি ধারণা। তা আমি সেরকম আচরণ করছে, হি রিচ, সে মনে হয় ধনী, সো নোবডি লাইকস হিম, সুতরাং তাকে কেউই ভালোবাসে না। দেখো অ্যাবনর্মাল বিহেভিয়ার, এই যে অ্যাবনর্মাল ভার্ব ওয়ার, এরপর হবে ওয়াজ, না হয় হলো ওয়ার। এখানে আমি ব্যবহার করতেছি অ্যাজ if, এই যে ব্যবহার করলাম। এখন পাশাপাশি আমি অ্যাজ ইফের পর let alone আমার কাছে ইজি, let alone দুইটি অসম্ভব। এই প্রথম বাক্যটাই দেখো, সে আমার নামই জানে না, ঠিকানা জানবে কেমনে, সে মিথ্যা বলছে। তো এখানে তো অসম্ভব ধারণা, এখানে আমি ব্যবহার করতেছি let alone.
তারপরে মনে করো আমার কাছে কমন উড র্যাদার, কুলু কি থাকবে? দেন থাকবে, মরে যাব তবু তোমার কাছে মাথা নত করব না, আমি বাঙালি। উড র্যাদার, এই যে দেখো কোথায় পেলে দেন, কুলু থাকবে দেন, এই যে দেন আছে, এই যে দেখো গেট the bus, হ্যাঁ আমি হেঁটে যাব তবু বাসে চড়বো না, এখানে দেন আছে, দেখো কুলু পেয়ে গেছে, এই যে উড র্যাদার ব্যবহার করলাম। তারপরে আমি ব্যবহার করবো have to, দেখো have to had better, এই দুইটিরইতে শূন্য স্থানের পরে প্রেজেন্ট ভার্ব থাকবে। তফাৎ কি? Have to মানে হতে হবে তে হবে, মানে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, আর হ্যাড বেটার অনেকটা পরামর্শ বরং। তাহলে এটা আমি প্রথমে have to খুঁজি, শূন্যস্থানের পরে দেখো কোথায় প্রেজেন্ট ভার্ব আছে, এখানে the possessive, এই যে প্রেজেন্ট ভার্ব, এই যে প্রেজেন্ট ভার্ব আছে, তাহলে আমি এই জায়গায় প্রেজেন্ট ভার্ব আমি এখানে পেলাম না, তাহলে আমি এই জায়গায় have to ব্যবহার করি, বি নাম্বার। তারপর আমি দেখে হ্যাড বেটার ব্যবহার করবো, কোথায় প্রেজেন্ট ভার্ব, তাহলে জি আমরা পেয়েছি, এইচ খুঁজি, এইচ এই যে গো, এই যে প্রেজেন্ট ভার্ব, তাহলে আমি এখানে বসাবো হ্যাড বেটার, তার বাড়ি যাওয়াই বরং ভালো, হ্যাড বেটার। তারপরে উড you mind, আমি ব্যবহার করব উড you mind, শূন্য এ হচ্ছে বি সি ডি খুঁজবো না, এই খুঁজি, উড you মানে ক্লু কি, শূন্যস্থানের পরে আইএনজি থাকবে, শূন্য এই যে আছে দেখো, এই যে শূন্যস্থানের পরে আইএনজি এবং প্রশ্নবোধক চিহ্ন, দুইটা ক্লু পাবা, শূন্যস্থানের পরে আইএনজি থাকবে এবং প্রশ্নবোধক চিহ্ন থাকবে। তো আমি এই জায়গায় ব্যবহার করে নিলাম উড you mind. মনে করো অ্যাজ সুন অ্যাজ আমার কাছে হার্ড মনে হচ্ছিল, আমার কমন ছিল না, এখন তো বুঝতে পেরেছি যে এখন একটি বাক্য আমার অবশিষ্ট আছে এবং একটি ফ্রেজও আমার অবশিষ্ট আছে, তো নো ডাউট মানসিক চাপ ছাড়াই আমি এটির উত্তর করলাম। দেখলাম কৌশলটি।